আবারও গোপন খবরের ভিত্তিতে আজ 19/11/2024 বিকেলে আগরতলায় জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ মিলে তিনজনকে গ্রেফতার করেছে। মহিলা দুজন, পুরুষ একজন। আগরতলা রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের কাছ থেকে এবং ওনাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 4.155 কেজি শুকনো গাঁজা, ছটি প্যাকেটে, যেগুলি একটি লেডিস ব্যাগের মধ্যে রাখা ছিল। এগুলি নিয়ে তারা বিহার যেতে চেয়েছিল ট্রেনে করে। জিজ্ঞাসায় জানা যায়, তারা এই নিয়ে অনেকবার এইভাবে গাঁজা বহিরাজ্যে নিয়ে গেছে বিভিন্ন রেল স্টেশন থেকে। আগরতলা রেল স্টেশন এই প্রথম এবং অল্প অল্প করে নেওয়াতে কেউ বুঝতে পারে না। তারা সপ্তাহে দু তিনবার নিয়ে যায় ওইখানে। এই উদ্ধার হওয়া গাঁজাগুলির আনুমানিক বাজার মূল্য বিহারে হবে 48,000 টাকা। এ নিয়ে আগরতলা জিআরপি থানাতে ওনাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। এর মধ্যে আরও কারা যুক্ত আছে, কাদের থেকে এই মালগুলি আনা হয়েছে, এ নিয়ে জিআরপি থানার পুলিশ ওনাদের জোরালোভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে মহিলা অফিসারের সাহায্যে। এই মামলাতে আরও অনেকে গ্রেফতার হতে পারে বলে অনুমান। আগামীকাল ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে। ওনাদের নাম হলো শ্রীমতী পূজা দেবী, বয়স 30 বছর, জেলা শোণিতপুর, আসাম। শ্রীমতী রেশমি কুমারী, বয়স 21 বছর, জেলা পাটনা, বিহার। শ্রী প্রবেশ কুমার সিং, বয়স 39 বছর, জেলা ভাগলপুর, বিহার। Bureau report, News Anusandhan.
পাওয়া গিয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা জিআরপিএসে দুইটা এনডিপিএস কেস মানে রেজিস্টার করা হয়েছে। তো প্রথম তো হলো যে তিনজন বিহারি, তাদের বাড়ি বিহারে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, যেটা আমরা আগরতলা আরপিএফ এবং আগরতলা জিআরপিএস মিলে এই দুইটাই করেছি। তো এর মধ্যে একজন হলেন পূজা দেবী, যা ডিস্ট্রিক্ট শোণিতপুর, আসামের। আর আরেকজন হলো রেশমি কুমারী, উনি পাটনা, বিহারের। আর আরেকজন হলো পরবেশ কুমার সিং, উনি ভাগলপুর ডিস্ট্রিক্ট, বিহারে। তো ওনাদের মানে তারা জয়েন্টলি আমাদের যে আগরতলা রেল স্টেশন আছে, অল্প অল্প করে গাঁজা নিচ্ছে। তো আমাদের কাছে অনেকদিন ধরে খবর এবং আমরা অনেকদিন ধরে তাদেরকে ধরার চেষ্টা করছি। তো কালকে আমরা জয়েন্টলি আমরা এটা করতে পেরেছি এবং তাদের কাছ থেকে একটা লেডিস ব্যাগের মধ্যে 4 কেজি 150 গ্রাম গাঁজা পাওয়া যায়।